সর্বকালের সেরা ফুটবলার মেসি বা রোনালদো নয়, রদ্রির উত্তরে বিতর্কের ঝড়। রদ্রি ম্যানচেস্টার সিটির তারকা ফুটবলার। সম্প্রতি একটি পিএফএ পুরস্কার বিতরণী অনুষ্ঠানে সর্বকালের সেরা ফুটবলারের প্রশ্নে লিওনেল মেসি বা ক্রিস্টিয়ানো রোনালদোর বাইরে গিয়ে কেভিন ডি ব্রুইনার নাম বেছে নিয়েছেন। এই সিদ্ধান্তটি football বিশ্বে কিছুটা বিস্ময়ের জন্ম দিয়েছে, কারণ গত দেড় দশকে সেরা ফুটবলের প্রশ্নে মেসি বা রোনালদোর নামই শীর্ষে ছিল। রদ্রির এই ব্যতিক্রমী পছন্দ football সমর্থক এবং সমালোচকদের মধ্যে বিভিন্ন প্রতিক্রিয়া সৃষ্টি করেছে। অনেকেই মনে করছেন রদ্রির এই মন্তব্য পক্ষপাতিত্বমূলক, কারণ ডি ব্রুইনা তার বর্তমান আইডল। অন্যদিকে কেউ কেউ রদ্রির সঙ্গে একমত পোষণ করছেন, কারণ ডি ব্রুইনা তার অসাধারণ স্কিল, দূরদর্শিতা এবং ধারাবাহিক পারফরমেন্সের জন্য প্রশংসিত। সেই অনুষ্ঠানে রদ্রি আরও কিছু প্রশ্নের উত্তর দেন, যেখানে তার সেরা গোল স্কোর হিসেবে আর্লিং হল্যান্ডকে বেছে নিয়েছেন। এছাড়াও সবচেয়ে সম্ভাবনাময় খেলোয়াড় হিসেবে অস্কার ববের নাম উল্লেখ করেন। এই প্রশ্নের উত্তরে তিনি তার নিজের মতামত এবং প্রিয় খেলোয়াড়দের নাম প্রকাশ করেন, যা অনেকের কাছে বিশেষভাবে গুরুত্বপূর্ণ। রদ্রির এই উত্তরগুলিতে দেখা যায় যে তিনি তার বর্তমান ও সাবেক সতীর্থদের প্রতি গভীর সম্মান পোষণ করেন। বিশেষ করে কেভিন ডি ব্রুইনা সম্পর্কে তার মন্তব্য football বিশ্বে নতুন করে আলোচনা সৃষ্টি করেছে। ডি ব্রুইনা একজন চমৎকার মিডফিল্ডার এবং তার খেলার স্টাইল, ক্রিয়েটিভিটি এবং অসাধারণ পাসিং ক্ষমতা দিয়ে তিনি সারা বিশ্বে নিজেকে প্রতিষ্ঠিত করেছেন। কেভিন ডি ব্রুইনা নাম সর্বকালে সেরা হিসেবে বেছে নেওয়ার পিছনে রদ্রির মূল কারণ হতে পারে তার সৃষ্টিশীলতা, খেলার প্রতি নিবেদন এবং ধারাবাহিকভাবে উচ্চমানের পারফরম্যান্স। রদ্রির এই মন্তব্য নিয়ে football বিশ্লেষক এবং ভক্তদের মধ্যে দ্বিধা দেখা দিয়েছে। সামাজিক যোগাযোগ মাধ্যমে অনেকেই এই বিষয়ের মতামত দিয়েছেন। কেউ কেউ মনে করছেন খেলোয়াড়দের উচিত এমন মন্তব্যে সতর্ক থাকা, যাতে তাদের মতামত পক্ষপাতিত্ব ছাপ না ফেলে। তবে রদ্রির পক্ষে দাঁড়িয়ে অনেকেই বলেছেন একজন খেলোয়াড়ের মতামত তার নিজস্ব, তিনি যদি তার সতীর্থের গুণাবলী সম্পর্কে উচ্চ মূল্যায়ন করেন তবে সেটি তার অধিকার। football বিশ্বে এমন মন্তব্য নতুন নয়, তবে রদ্রির মতামত বিশেষ গুরুত্ব পেয়েছে কারণ তিনি একজন আধুনিক ফুটবলের অন্যতম শীর্ষস্থানীয় মিডফিল্ডার। তার পারফরম্যান্স, ট্যাকটিক্যাল দক্ষতা এবং খেলার প্রতি তার উদ্যম তাকে এই জায়গায় নিয়ে এসেছে, যা তাকে এমন মন্তব্য করার অধিকার দেয়। football ইতিহাসে সর্বকালের সেরা খেলোয়াড় নিয়ে বিতর্ক অনেক পুরনো। মেসি এবং রোনালদো এক্ষেত্রে অবিসংবাদিত দুটি নাম। তারা দুজনেই ফুটবলের অসাধারণ দক্ষতা, প্রতিভা এবং সাফল্যের দৃষ্টান্ত স্থাপন করেছেন। তবে ডি ব্রুইনার মতো খেলোয়াড় যারা বর্তমানে বিশ্ব ফুটবলের শীর্ষে আছেন, তাদের মধ্যে সর্বকালের সেরা হওয়ার মতো গুণাবলী রয়েছে। এই বিতর্ক আরও বহুদূর যেতে পারে, কিন্তু একথা নিশ্চিত যে রদ্রির মতো football প্রেমীদের মাঝে নতুন আলোচনা জন্ম দিয়েছে।